আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো শিক্ষার কিছু সুন্দর গুণ থাকে, কিছু সুন্দর বৈশিষ্ট্য থাকে। তো এরই এরই অন্যতম একটি প্রমাণ আজকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখতে পাচ্ছি। সে মাহে পবিত্র মাহে রমজান মাস উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরবি ডিপার্টমেন্টের কিছু শিক্ষার্থী, কয়েকজন শিক্ষার্থী মিলে তারা কোরআন তেলাওয়াতের একটা অনুষ্ঠান আয়োজন করেছিল। তারপর হচ্ছে তাদের ডিপার্টমেন্ট থেকে বহিষ্কার করার জন্য বা আরও বিভিন্ন পদক্ষেপ বিশ্ববিদ্যালয় থেকে নেওয়া হয়েছিল। এর মাঝে অন্যতম যে ব্যক্তিটা ছিল তিনি হচ্ছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা অনুষদের ডিন অধ্যাপক বাসির। তো ওই যে ওই ব্যক্তির ওই ব্যক্তি হচ্ছে সে ওতপ্রোতভাবে জড়িত ছিল। সে চাচ্ছিল ওই শিক্ষার্থীগুলোকে ওই বিশ্ববিদ্যালয়ের ডিপার্টমেন্ট থেকে বয়কট করা হোক। উনি নিজেও কোনোদিন প্রত্যাশা করেননি যে আসলে ওনার নিজেকেই পদত্যাগ করতে হবে বা নিজের জায়গাটায় আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে থাকবে না। শিক্ষক শিক্ষার্থীদের সামনে তার আজকে এমন মুখ হয়ে অবস্থান নিতে হবে। তো যে বিষয়টার জন্য আপনাদের সামনে আসা সেটা হচ্ছে যে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই ব্যক্তি মানে হচ্ছে কলা অনুষদের ডিন অধ্যাপক ডক্টর বাসিরকে হচ্ছে যে যেটা করা হয়েছে তাকে প্রথমে পদত্যাগ করা হয়েছে এবং পদত্যাগ করার পর তারই অফিসে বসে আজকে কোরআন তেলাওয়াত করা হয়েছে। আপনারা স্ক্রিনে ভিডিওটি দেখতে পাচ্ছেন, সেখানে হচ্ছে কোরআন তেলাওয়াত করা হচ্ছে।
الزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم.
আপনারা ভিডিওটি দেখেছেন, এখানে ক্ষমতা কোনোদিন ওই চিরস্থায়ী নয়। আরেকটা বিষয় যে আরবি ডিপার্টমেন্ট শিক্ষার্থীবৃন্দ যে কোরআন তেলাওয়াতের অনুষ্ঠানটি করেছিল এটা কিন্তু কোনো ক্লাসরুমে নয় বা কোনো কিছু কোনো রুম আবদ্ধ করে নয় এবং কোনো উদ্দেশ্য নিয়ে নয়, ও কিন্তু মানে তাদের এই যে কোরআন তেলাওয়াতটা ছিল এটাকে বিভিন্ন রকমের ট্যাগ দেওয়া হয়েছিল, মানে এটা উদ্দেশ্য প্রণোদিত এরকম অনেক ধরনের কথাবার্তা বা অনেক ট্যাগ দেওয়া হয়েছিল। যাই হোক, মানে তাদের যে কোরআন তেলাওয়াতের অনুষ্ঠানটা ছিল সেটা ছিল একদম টোটালি একটা ওপেন এবং মুক্ত একটা উদ্যোগ এবং তারা কয়েকজন শিক্ষার্থী মিলে এই উদ্যোগটি নিয়েছিল একটা পবিত্র মাহে রমজান উপলক্ষে। যখন তাদেরকে এরকমভাবে বিভিন্নভাবে হেনস্থা করা হয়েছিল এবং তাদেরকে ডিপার্টমেন্ট থেকে বয়কট করার জন্য এবং কারা কারা জড়িত এবং কারা তোলা কোরআন তেলাওয়াত করেছিল, কারা উদ্যোগ নিয়েছিল, তাদেরকে বিভিন্ন রকমের ট্যাগ দেওয়া হচ্ছিল এবং এটার জন্য এই অধ্যাপক বাসির কিন্তু সরাসরি এবং ওতপ্রোতভাবে জড়িত ছিল এবং বিভিন্ন ধরনের প্রচেষ্টা চালিয়েছিল। আজকে যে দেখতে পাচ্ছেন যে ভিডিওটিতে তাকে মানে কত চুপচাপ বসে আছে, তার এই ভিডিওটি দেখে বুঝতে পারছেন মানে আজকে তারই অফিসে বসে যে শিক্ষার্থীরা কোরআন তেলাওয়াত করেছে এটা একটা সুন্দর উদ্যোগ এবং এই কোরআন তেলাওয়াতের মাধ্যমে মানে সে এক প্রকৃতপক্ষে একজন ইসলাম বিদ্বেষী মানুষ ছিল, মানে ইসলামকে তার একদমই সহ্য হতো না এবং তার পদত্যাগ করে তার অফিসে যখন কোরআন তেলাওয়াত করা হয় এই উদ্যোগটি অত্যন্ত সুন্দর একটি উদ্যোগ হয়েছে এবং যে মানুষটি ইসলামকে সহ্য করতে পারতো না তার কানের কাছে বুঝিয়ে দেওয়া হয়েছে যে ইসলামের শক্তি অনেক এবং সেই সাথে হচ্ছে যে শিক্ষার্থীরা চাইলে বিষয়গুলোকে আরও অনেক সুন্দর করে অনেক কিছু করা যায় এবং আমাদের অন্য কোনো উদ্দেশ্য ছিল না। যাই হোক, মানে এটা হয়তো বা পরবর্তী কোনো মানুষের জন্য যারা ইসলাম বিদ্বেষী তাদের জন্য এটা একটা শিক্ষার মেসেজ হয়ে থাকবে।